শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর আওয়ামী লীগের নেতারা তখন ভারতে পালিয়ে গিয়েছেন এবং তারা আত্মসমর্পণ করেছেন। কখনো ভোটারবিহীন নির্বাচন, আবার কখনো জোর করে ক্ষমতা দখল করে টিকে আছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীতে বিএনপির নেতৃবৃন্দ তাদের বক্তব্যে এমন কথাগুলো তুলে ধরেন এবং বলেন, স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী আজ। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জহিরুল হক বশির জানান, উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে নির্মমভাবে তিনি নিহত হন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে এমন স্লোগানে নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্রের উদ্যোগে ত্রিশ মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও মূলধারার রাজনীতিবিদ গিয়াস আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন এবং মোনাজাত পরিচালনা করেন আলহাজ আব্দুল লতিফ সম্রাট। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন জিল্লুর রহমান জিল্লু এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা কামাল পাশা বাবুল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির সভাপতি আহবাব চৌধুরী খোকন ও সাধারণ সম্পাদক ফয়াজ চৌধুরী এবং নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা ও সাধারণ সম্পাদক বদিউল আলম। অনুষ্ঠানে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন আমিরুল ইসলাম চৌধুরী, প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির, সদস্য সচিব দেওয়ান কাউসার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফ হোসেন, নীরা রব্বানী, সমন্বয়কারী নাবুল করিম টিপু, যুগ্ম সদস্য সচিব এম এ কায়ুম। আরও ছিলেন আনিসুল ইসলাম, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র স্টেট বিএনপি সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং সঞ্চালনায় ছিলেন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র স্টেট বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ। উক্ত দোয়া ও মিলাদ মাহফিল শেষে সকলের মাঝে খাবার বিতরণ করা হয়।